হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুনের সবথেকে বড় ক্রিসমাস ট্রি এর ভিডিও। অর্থাৎ বড়দিন উপলক্ষে পুনেতে যতগুলো ক্রিসমাস ট্রি তৈরি করা হয়েছে তাদের মধ্যে কিন্তু এই ক্রিসমাস ট্রিটি সবথেকে বড় এবং লাইটিং দিয়ে তৈরি এর কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ সুন্দর। আর এর পাশেই ছিল এই ওয়াটার শো। আর যেহেতু উইকেন্ড ছিল, রবিবার ছিল এবং অবশ্যই বড়দিন আসছে, তো প্রত্যেকেরই ছুটির একটা আমেজ ছিল প্রত্যেকের মধ্যে, সেই জন্য ভিড়টাও ছিল চোখে পড়ার মতো। তো আমরাও একটু আলো থাকতে থাকতে বেরিয়ে গেলাম, এই বন্ধু বান্ধবী আর আমরা মিলে চলে আসলাম সেই ট্রি দেখতে। এবং অবশ্যই ফুললি প্রোটেক্টেড হয়ে দুটো মাস্ক, মাংকি টুপি, চাদর, যাতে ঠান্ডা না লাগে। কিন্তু এই ঠান্ডার সমস্যা আমার এমন একটা সমস্যা যেটা কিনা সারা বছর ধরে চলতে থাকে এবং শীত এলে সেটা অতিরিক্ত একটা মাত্রা পেয়ে যায়। সেই যে পুজোর সময় বাড়ি গিয়েছিলাম তখন থেকে সর্দি, কাশি, গলা ব্যথা, ঠান্ডা লাগা যে শুরু হয়েছে সেটা এখনও চলছে এবং সমস্ত শীত চলবে। আর এই সমস্যার জন্যেই অনেক দিন থেকে প্রায় দু মাস হয়ে গেল না আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি, না কোনো আবৃত্তির ভিডিও রেকর্ড করতে পারছি, না কোনো ভ্লগে ভয়েস দিতে পারছি, সব কিছু থেমে আছে। যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করব গলাটা ঠিক করার। অবশ্য সবসময় সাবধানেই থাকা হয়, তারপরও এই ঠান্ডার বাতিক, আসলে আমার ঠান্ডার বাতিক রয়েছে, এই ঠান্ডার সমস্যাটা কমে না। যাই হোক, হয়তো আরও সাবধানে চলতে হবে, তাহলে কমতে পারে, সে অন্য প্রসঙ্গ। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো প্রায় এক বছর হতে চললো পুনেতে এসছি, কিন্তু এই সাইডটাতে আসা হয়নি এবং অবশ্যই এই শপিং মলটাতেও আসা হয়নি। এটা হচ্ছে ফিনিক্স শপিং মল, যেটা হচ্ছে ওয়াকার্ডে অবস্থিত। আর একটা রয়েছে বিমাননগরের ওইদিকে, অর্থাৎ পুনেতে দুটো ফিনিক্স মল রয়েছে। আর এই যে ফিনিক্স শপিং মলগুলো, এগুলো হচ্ছে সমস্ত ভারতের যে বড় বড় শপিং মল তাদের মধ্যে আর কি অন্যতম উল্লেখযোগ্য, অনেক বড় আর কি শপিং মল, সমস্ত কিছু, প্রায় সমস্ত কিছুই রয়েছে এখানে। তো এই হলো ভিড়, লাইন দিয়ে দিয়ে যেতে হবে। এটা এন্ট্রান্সের আগে, মানে গেটে ঢোকার আগে।
তো আর আমরা যেহেতু সকাল সকাল চলে গেছি, এরপরে যত সময় যাচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে এবং অবশ্যই বাড়বে। তো আজকে চব্বিশ তারিখের ভিডিও এটা, পঁচিশ তারিখে মানে মেইন যে দিন, বড় দিন আর কি, সেদিন তো এখানে হয়তো পাই রাখা যাবে না। যাই হোক, আমরা আগের দিন চলে এসেছি, এটাই ভালো। আমরা একটু ভালো করে ঘুরে টুরে দেখে টেখে যেতে পারবো। খুব বেশি ভিড় থাকলে ভালো লাগে না, ভালো করে দেখাও যায় না, ভালো করে হাঁটাও যায় না। তো এই ওয়াটার শো এবং সেই সঙ্গে ক্রিসমাস ট্রি দুটোর কম্বিনেশন দারুণ লাগছিল, খুব ভালোই লাগছিল দেখতে। অনেক দিন পর এরকম ওয়াটার শো দেখলাম। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢোকার গেটের সামনেও অনেকগুলো জোন করা ছিল আলাদা আলাদা করে, সেলফি জোন। আমরা সবাই বেশিরভাগ মানুষই ফটো তুলতে পছন্দ করি, সেই জন্য সেলফি জোন তো থাকবেই। আর এইখানে হচ্ছে গেটে ঢোকার আগে। তো ফাইনালি আমাদের চেকিং টেকিং হয়ে গেল, তারপর এই তো আমরা ভেতরে ঢুকলাম। শপিং মলে ঢুকে আর কি দেখবো, মানে কেনার মতো তো কিছু নেই, যা দাম, বাপরে বাপ, সব কিছুর প্রচণ্ড দাম, সবাই জানোই এগুলো শপিং মলে কেমন দাম হয়। সত্যি কথা বলতে শপিং মল থেকে জিনিস কিনতে আমার কোনো দিনই ভালো লাগে না, এত এত দাম, যেই জিনিসটা আমি বাইরে থেকে মোটামুটি ওর হাফ দামেই পাওয়া যাবে আর কি। তবুও অনেকের আছে সময় নেই বাইরের দোকান থেকে কেনার, বা অনেকে ব্র্যান্ড কনসাস, তো তারাই আর কি শপিং মল থেকে কেনে, ভালো, কোনো অসুবিধে নেই। শপিং মলে যেমন ভালো ভালো ব্র্যান্ড জামা কাপড়ের এবং সমস্ত কিছুর, ঘড়ি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে জামা কাপড় সব কিছুরই ভালো ভালো বড় বড় ব্র্যান্ডেড দোকান থাকে। যারা ব্র্যান্ড কনসার্ন তারা অবশ্যই শপিং মল থেকেই শপিং করে। আর এই ভেতরে এখানে মানে জায়গায় জায়গায় বেশ সেলফি জোন করে দেওয়া ছিল, এই আর্টিফিশিয়াল প্লান্টসগুলো দিয়ে এখানে কেজের মতো করে তৈরি করে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে আরও কিন্তু দর্শনার্থী, দর্শনার্থী বলছি কেন, আরও কিন্তু ভিড় জমছেই। আর এখানে ছিল মানে এই পান্ডা সেজেছে, তারপর টেডি বিয়ার, মানে মানুষরাই রয়েছে এর ভেতরে। তো বেশ মনোরঞ্জনের জন্য বাচ্চারা বেশ এনজয় করছিল এই শোটা।
তো এরপর আমরা মেইনলি যেহেতু ঘুরতে এসেছি এবং সেই ক্রিসমাস ট্রিটা দেখতে এসেছি, কেননা ইনস্টাগ্রামে খুব ফেমাস আজকাল আর কি ট্রেন্ডিংয়ে চলছে পুনের এই ক্রিসমাস ট্রি। তো সেই ক্রিসমাস ট্রি দেখা হয়ে গেছে, এখন একটু শপিং মলটা ঘুরে তারপর চলে যাব। আর একটা সাইডে এখানে দেখলাম বেশ সুন্দর এই গ্লিটারিং ডলগুলো বেশ ঘুরছে, চকচক করছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখানেও সবাই ছবি তুলছিল, আমরাও কয়েকটা ছবি তুললাম এবং ভ্লগের জন্য একটু ছোট্ট করে ভিডিও তৈরি করে নিলাম। আর এখানে হচ্ছে এই বাবুটার নাম হচ্ছে ইয়েদান্ত, ইয়েদান্ত মহেশ বাবু, সঙ্গে রয়েছেন ইয়েদান্তের আঙ্কেল রূপরাজ। এবার আমরা অন্য আরেকটা ফ্লোরে চলে যাব। যেমনটা বললাম, আমরা তো আমরা তো কিছু কিনতে আসিনি, আমরা অবশ্যই ঘুরতে এসেছি। সমস্ত ফ্লোরটা ঘুরে কোথায় কি রয়েছে একটু দেখে টেখে তারপর আমরা বাড়ি চলে যাব। এখানে ওই পিঙ্ক ফ্লাওয়ার ফ্লোরাল প্রিন্টের ড্রেসটা পরে আছে, ও হচ্ছে, ওর নাম সুনিষ্কা, আর সঙ্গে ওর মা মানে আমার বান্ধবী, আর এটা তো আমি। তো চলো এবার অন্য আরেকটা জোনে গিয়ে দেখি কি রয়েছে। এটা হচ্ছে একটা টাইম জোন, এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে ছোটদের বড়দের মনোরঞ্জনের জন্য, প্লেয়িং সেকশন। অনেকে দেখলাম অনেক বাচ্চারা অনেক গেম খেলছে, মেইনলি বাচ্চাদেরই চকলেট, তারপর টেডি বিয়ার সমস্ত কিছু রয়েছে এখানে। আর এই সেকশনটাও অনেকটাই বড় ছিল। শপিং মলটা বেশ বড়, মোটামুটি একদিনে ঘুরে শেষ করা যাবে না, মানে আর কি এক বেলায় পা ব্যথা হয়ে যাবে এত ঘুরলে। আর এত এত দোকান রয়েছে, এত এত জিনিসপত্র রয়েছে, এক বেলায় ঘুরে শেষ করা যাবে না। তো এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। আর ওই দিকে দেখতে পাওয়া যাচ্ছে দুটো ছেলে গেম খেলছে আর কি, ভিডিও গেম না, কম্পিউটারে আর কি যেই গেমগুলো হয়। চলো তো ওই দিকটাতে গিয়ে দেখি। এই তো এই তো ওরা বেশ সুন্দর গেম খেলছে, বন্দুক দিয়ে গুলি করছে। এই গেমের কোনো আইডিয়া নেই আমার, আমার ভাইকে দেখি মোবাইলে খেলে।
কিন্তু এটা কি করে খেলে আমি জানি না। যাই হোক, বাচ্চাগুলো আনন্দ করছিল, বেশ এনজয় করছিল। মেইনলি তো সবাই একটু আনন্দ করতে, পরিবারের সঙ্গে ঘুরে ফিরে সময় কাটাতেই আসে এবং অনেকে শপিং করতেও আসে। তো যাই হোক, আমরা এসেছিলাম ঘুরতে, আমাদের ঘোরা টোরা শেষ হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এক্সিট গেট, এবং আমরা দেখতে পেলাম যে এই সময়টা আমরা যখন বেরোচ্ছি তখন আরও ভিড়টা ক্রমশ বাড়ছে। তো এই হলো বাইরের সাইড। তো অনেক দিন পর এরকম একটা শপিং মলে ঘুরলাম এবং অনেক কিছু দেখলাম, বেশ ভালোই লাগলো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching the video.